আমি সারা জনম গোবিন্দের চরণে আমি আত্মসমর্পণ করে গোবিন্দের ভজনা করেছি। আমি কোনো দিনেই এই বৈষয়িক কর্মে কোনো টাকা পয়সা ধন দৌলত কিছুর উপর লোভ করি নাই, হয়তো বা তাই মানুষে আমার এইরকম শ্রদ্ধা করে। বলছে তোমাকে আমি প্রণাম করব না। যদি ভগবানকে ভজনা করে, ভগবানকে ডাকলে এত মহান হওয়া যায়, তাই মানুষকে প্রণাম করার দরকার নাই। আমি ভগবানকেই সারা জীবন ভজনা করব, তোমাকে আমি প্রণাম করব না। তাই সেই দিনে নির্দেশ হইয়া ওই ছোট শিশু সেই দিনেই চলে গেলেন, আর ফিরেনি। আমাদের একটা কথাই মনে রাখতে হবে যে আমরা যদি মানে ত্যাগের রাজ্যে না পুষি, একটা না একটা সময় ত্যাগ করতেই হবে। আপনি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলবেন, সেইবার তোতাপুরী দক্ষিণেশ্বর এসেছিলেন, তখন রামকৃষ্ণ অনেক ছোট, রামকৃষ্ণ পরমহংসদেব অনেক ছোট, দক্ষিণেশ্বর এসেছেন। এবারে রামকৃষ্ণকে দেখে উনি দেখে যে ছোট শিশুর মধ্যে একটা অলৌকিক জ্যোতি আছে। বলছে, বাবা বেদ অধ্যয়ন করো। তোতাপুরী বলেছেন, নাঙ্গা বাবার এক নাম তোতাপুরী। তোতাপুরী বলেছেন যে তুমি বেদ অধ্যয়ন করো। উনি বলছে, ও মা জানে, আমি কি জানি। ছোট শিশু, সে বলে মা জানে, আমি কিছু জানি না। বলছে মাকে জিজ্ঞাসা করে আসো, বেদাঙ্গ অধ্যয়ন করলে তুমি মহাপুরুষ হইতে পারবে। বলছে মাই জানে, আমি কিছু জানি না। বলছে মাকে জিজ্ঞাসা করো। ও মন্দিরে ঢুকে গেছে, কিন্তু নাঙ্গা বাবা ভাবে আমি মার কাছে জিজ্ঞাসা করতে পারলাম, মন্দিরে যাই কেন? কিছু সময় থাকার পরে উনি হাসতে হাসতে বেরিয়ে আসছে। বলছে মা তো বললো যে বেদ অধ্যয়ন করো। বলছে তোমার মা কি মন্দিরে থাকে? বলে হ্যাঁ, মন্দিরেই তো মা থাকে। উনি নিয়ে ওনাকে একটা চালা ঘরে দীক্ষা দিলেন, আর দীক্ষা দেওয়ার পর দিনেই উনি সমাধিস্থ হয়ে গেলেন। 3 রাত 3 রজনী দরজা খুলে না। নাঙ্গা বাবা মনে মনে ভাবলেন, এই ছোট শিশু মন্ত্র দেওয়ার পর কি হইল, মারাই হয়তো গেছে, এতদিন না খাই থাকতে পারে। দরজা ভাঙ্গে ঢুকলেন, দেখলে কালীমা পাশে দাঁড়িয়ে আছে, উনি যোগে একেবারে সমাধিস্থ হয়ে আছে, আর পাশে কালীমা দাঁড়ানো আছে। নাঙ্গা বাবা দেখলেন অপলক দৃষ্টিতে কালীমা সামনে দাঁড়ানো। ভাবলেন যে আমি 9 বৎসরও আমি এই যোগে সমাধিস্থ হইতে পারি নাই, আজকের মন্ত্র দিলাম আর আজকের এই সমাধিস্থ হইল। আসলে চেষ্টা করলে মানুষ যে গুরু করার আগেও চেষ্টা করলে সে মাকে দর্শন করতে পারে। এই শিশু তো আমার কাছ থেকে মন্ত্র নেওয়ার আগেই মাকে দর্শন করেছিলেন।
মন্ত্র নেওয়ার আগেও সে মনে করলে, মানুষের যদি ইচ্ছা শক্তিটা থাকে তাহলে গুরু করার আগেও নিজেকে তৈরি করা যায়। আপনি ধ্রুবর কথা আপনারা সবাই জানেন। সে ধ্রুব যখন টল টল করে গোলকধাম কাঁপতেছিলেন, যে উনি দীক্ষিত হয়নি, তার বলতেই উনি ভগবান দর্শন দিতে পারে না, নারদ মুনিকে পাঠাইয়া দীক্ষা দিলেন। কিন্তু দীক্ষা নেওয়ার আগে গোলক কেঁপে উঠছে তার সাধনায়। তাহলে দীক্ষা নেওয়ার আগেও সাধনা করা যায় না? করলে যায়। আপনি যে একলব্যর কথা ভাবেন, একলব্য তাকে গুরু অস্ত্র শিক্ষা দেয়নি, কিন্তু মূর্তির মধ্য দিয়া গুরু বেরিয়ে আসছেন, তার সাধনার বলে বেরোয়নি। তাহলে দীক্ষা নেওয়ার আগেও যদি ইচ্ছা শক্তিটা থাকে, আমি বলেছি যে মনোশক্তি থাকে, তাহলে গুরুর মন্ত্র নেওয়ার আগেও নিজেকে অনেক তৈরি করা যায়। সেটাই আমি বোঝানোর চেষ্টা করছিলাম যে আমরা যেন আমাদের যেন ইচ্ছা শক্তিটা থাকে, যে আমরা সাধন ভজন করার মতো যদি আমরা অবস্থা তৈরি করি, তাহলে আসলে গুরু করার আগেও মানুষ ভগবানকে পাওয়ার মতো তৈরি হওয়া যায়। এই জন্য সবাইকেই চেষ্টা রাখতে হবে যে গুরু আমাদের সদ্য দাদারা প্রশ্ন করেছেন, সেখানে প্রশ্ন আমি একসময় যাবো প্রশ্নের মধ্যেও, যে আমাদের যে মনে রাখতে হবে যে মানুষের একটা মুহূর্তের জন্য এমন একটা বীজ জন্মে দিতে পারে যার ফলে সে একজন মহাপুরুষ হইতে পারে।
আর ওই একটু দাওয়া দিই।
আপনারা নিগমানন্দ সরস্বতীর কথা বলবেন, নিগমানন্দ সরস্বতী তার ইতিহাস জানেন? তিনি বিবাহ করেছিলেন, চাকরিও করতেন, বউকে ছাড়া কাউকে বেশি ভালোবাসতেন না, বউকেই শুধু ভালোবাসতেন। এবারে তার মানে মারা গেছে, মানে বউ মারা গেছে, সবাই খবর দিচ্ছে যে তোমার স্ত্রী মারা গেছে, বাড়িতে আসো। উনি বাড়িতে আসছে, এবারে হাসতে লাগছে, শুধু হাসে। বলছে তুমি এত বউরে ভালোবাসো, বউ মরিয়াছে, তোমার হাসি আসে। বলছে আমার বউ মারা যায় না। বলছে সকালেই তো মারা গেছে, এই দেখো শুয়ে রয়েছে। বলছে আমি কতবার কত সময় ওরকম দেখেছি শোয়া, কিন্তু পরে তো কতবারই তো জেগে উঠেছে, রাত্রেও তো ঘুমান্ত অবস্থা ওরকম দেখেছি, তারপর সকালেও তো সে জেগে উঠেছে, হয়তো ভাই সেরকম ঘুমিয়ে আছে আবার জেগে উঠবে। বলছে না উনি মারাই গেছে। তাহলে আমার স্ত্রীর তো চোখ আছে, মুখ আছে, পা আছে, সবই আছে, তাহলে মরছে কি? কি মারা গেছে? মারাটা গেল কি? আমার স্ত্রীকে আমি সবসময় যেরকম দেখেছি সেই অঙ্গ প্রত্যঙ্গ সবই তার আছে, তাহলে মারা গেল কি? তোমরা বলো মারা গেছে, কিন্তু মারাই যায়নি। বলছে মারা গেছে, তাহলে উনি আমার স্ত্রী না, যে ওনার মধ্যে থেকে চলে গেছে সে আমার স্ত্রী, আমি তাকেই জানতে চাই, ওনাকেই আমি জানতে চাই। এই উনি নিরুদ্দেশ হয়ে গেলেন। আমার স্ত্রীর মধ্যে কি বস্তু ছিল আর সেই বস্তুটা কি, এই জন্য খুঁজতে লাগলেন গুরু। গয়ায় গেলেন, কাশি গেলেন। এবারে এক গুরুর কাছ থেকে উনি দীক্ষিত হলেন। এখানে সেখানে একটা যুবতী নারীও ছিলেন, সেই নারীর মোহে আবার আবদ্ধ হলেন। গুরু বলছে উপযুক্ত নারী হইলে সাধন ভজনে বিঘ্ন হয় না, তুমি ওকে বিবাহ করো। রাত্রে স্বপ্নে দেখে স্ত্রীর গা খইয়া খইয়া পড়ে যাইতে আছে, মানে বিবাহ হয়েছিল কিন্তু স্ত্রীর সমস্ত শরীর গলজে গলজে পড়ে যায়। মনে মনে ভাবলেন আগের স্ত্রী মারা গেলেন, এই স্ত্রী বিবাহ করলে গলজে গলজে পড়ে যাবে, বিবাহ করে কি লাভ সে, আমি কামরূপ কামাখ্যায় চলে যাই। কামরূপ কামাখ্যায় চলে গেলেন।
ঘুরতে লাগলেন, সিংহের বাঘের গর্জন, বিশাল বিশাল সাপ, হিংস্র জানোয়ারের ভয়ে উনি ভীত হয়ে গেলেন। অনাহারেও আছে কয়েকদিন। এরপরে গভীর রজনী রাত্রে দেখে একটা পিট পিট ল্যাম্প জ্বলছে, উনি সেখানে যাইতে শুরু করছে। দেখে সেখানে তার মধ্যে একটি যুবতী নারী আছে। উনি ঢুকে পড়েছেন। বলছে, ভয় কিসের? একটা যুবতী নারীর ভয় নাই জঙ্গলের মধ্যে, এরকম বাঁকা পুরুষের কিসের ভয়? এখানে বসো, কিছুই তো খাও না। এক প্লেট ফল দিলেন, উনি স্বস্তি করিয়া খাইয়া একেবারে জুড়াইয়া গেলেন হৃদয়। তারপর একটি কুলাই করে দুছড়া মালা আর ধান দুবলা টুবলা নিয়ে আসলেন। বলছে, গভীর রাত্রে কোনো নারীর কাছে কোনো এরকম যুবা পুরুষ থাকলে সম্বন্ধ তৈরি করে থাকতে হয়, এমনি থাকা যায় না। তুমি মালা পরাই দাও। মালা ধরলেন, গলায় পরাইবে না পায়ে পরাইবে সেই বুঝে পায় না। কি ভেবে ভেবে পায়ে পরাই দিলেন আর মাথা ঠেকাই দিলেন। বলছে, এই গভীর জঙ্গলে যে হিংস্র জানোয়ার বাঘ ভল্লুকের ভয় থেকে যে রক্ষা করে, আর যে ক্ষুধায় ক্লান্ত হয়ে গেলে খাবার দিয়ে যে রক্ষা করে, সে মা হয়, কখনো স্ত্রী হয় না। মাথা ঠেকাই দিলেন। আর যখনই তিনি উপর দিকে তাকাইলেন, দেখে দশভুজা মূর্তি সামনে দাঁড়িয়ে আছে। বলছে, আমি তোর স্ত্রী, তোর স্ত্রীর মধ্যে যে বস্তু ছিল নারী শক্তি, সেটা আমি। এই জগতের সমস্ত মানুষের নারীর মধ্যেই আমার নারী শক্তি থাকে। আমি মহামায়া দুর্গা। আজ থেকে তোকে কোনো নারী আর পরাজয় করতে পারবে না। তাহলে ভজন মানে একটা মুহূর্তের মধ্যে একটা ধর্মীয় বীজ যদি জন্মিয়ে যায়, তার স্ত্রী মধ্যে কি বস্তু ছিল সেই বস্তুটা জানার জন্যই সে কিন্তু সাধক হয়ে গেলেন। দেখেছেন, কৃষ্ণদাস কবিরাজ ছিলেন। কৃষ্ণদাস কবিরাজ 20 গ্রাম মানে মেয়ে দেখে বিবাহ করেছিলেন, যে সুন্দর বউ চাই, সুন্দর বউ হইলে তার সংসারে একটু উজ্জ্বল লাগবে না, সংসারের মধ্যে বউ যদি ভালো না হয় তাহলে মন বসান যায়। তাই 20 গ্রাম মেয়ে দেখে সুন্দর সুন্দর একটি মেয়েকে বিবাহ করেছিলেন। এখন এত বউ পাগলা হয়েছে, মানে বউ সইতেই পারে না, মানুষ যেখানে যায় লজ্জা দেয়, এত স্বামী তোর দেখি পাগল হয়ে যেত, দাঁড়িয়ে বই থাকে, সবকিছু লজ্জা দেয়। কিন্তু স্বামী ভালোবাসুক চায়, কিন্তু মানুষের লজ্জা সে সইতে পারে না। এইবারে কি করেছে, স্ত্রী বলেছেন, তুমি ব্যবসা বাণিজ্য করো, আমি তো তোমার আছি, তোমারই থাকুন, তুমি ভালোবাসো সেও আমি চাই, তুমি ব্যবসা করো। এই যাকে বেশি ভালোবাসে তার ছোট একটি ব্যথার কথাও কেউ সইতে ভালোবাসার ব্যক্তি পারে না, পারে না। উনি চলে গেছেন নিরুদ্দেশে চলে, মানে ব্যবসায় চলে গেছে, অনেক দূরে ব্যবসায় চলে গেছে। কিন্তু বউকে কখনোই বলতে পারেননি কেমন সুন্দর তাকায়, মানে কেমন সুন্দর হাসে, কেমন কথা বলে, সবকিছু হৃদয় পাতে ভাস করে বারবার, কখনোই বলতে পারে নাই। শুধু অভিমানে দূরে রয়েছে, কিন্তু মন কখনো তার কাছ থেকে দূরে নিতে পারে নাই। উনি দ্রুত চলে আসছেন, প্রথম দেখাটা দেখবে, বউ পথপানে তাকাই রয়েছে, তাকে সম্বর্ধনা জানিয়ে বাড়ির মধ্যে নিয়ে যাবে, কিন্তু বউকেই দেখে না, ঘরের মধ্যে ঢুকে পড়লেন। খুঁজতে লাগলেন বউকে, কোথাও খুঁজে পায় না। দেখে এক বুড়ি আছে ঘরের মধ্যে, বলছে, এই বুড়ি, আমার বউ কোথায়?
উনি ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে। তারপরে 10টা 12টা মালসা ওনার চোখের সামনে হাজির করছে, বলছে এগুলা কি, আমার বউ কোথায়? একটা স্যাপ আছে, একটা কপ আছে, একটা ডায়রিয়া, একটা পাতলা পায়খানা, মানে একটা মিঞ্চ, একটা ক্ষয়, যত প্রকার কদাকার। 10টা 15 মালসা ওনার সামনে হাজির করেছে। বলছে আমার ঘরের মধ্যে এই কদাকার, আবার তুই আমাকে দেখাও, আমার বউ কোথায়? বলছে আমি তোমার স্ত্রী। বলছে তুমি আমার স্ত্রী? তুমি যে আমাকে ভালোবাসতে তার থেকে তোমাকে ভালোবাসতাম আমি অনেক বেশি। তুমি যখনই বাণিজ্য যাও আমার অঙ্গ প্রত্যঙ্গে ব্যাধি হইতে শুরু করে আর সর্ব অঙ্গ দিয়ে ক্ষয় হইতে শুরু করে। আমি দেখলাম সেই আগে রূপ আর যৌবন আমার নেই। বর্ণিকে কত আদর করে এই 22-20 গ্রাম মেয়ে দেখে আমাকে বিবাহ করেছিলেন। এই গ্রামেও সুন্দরী মেয়ে ছিল, কিন্তু আমার মতো হয়তো ছিল না, তাই বিবাহ করেনি। তাই তার এই আদরের এত রূপ যৌবন সব তো চলে যাইতেছে। তাই তোমার আদরের রূপ যৌবনের মালসায় মালসায় জমিয়ে রেখেছি, যেটুকু আমি পেয়েছি সব হয়তো পারি নাই। ওইগুলো আমার চোখের মধ্যে, আমার দেহের মধ্যে ছিল বলেই আমার চোখের চাহনি সুন্দর ছিল, ওইগুলো আমার দেহের মধ্যে ছিল বলে আমার হাসি সুন্দর ছিল, ওইগুলো দেহের মধ্যে ছিল বলেই আমার শরীরের সমস্ত চামড়ার মধ্যে লাবণ্য ছিল, ওইগুলো নাই বলেই তুমি আমাকে চিনতে পারো না। তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি আমার রূপ আর যৌবনকে ভালোবাসো। আমার সব রূপ যৌবন আমি মালসায় মালসায় জমিয়ে রেখেছি। তোমার শয়ন কক্ষে তুমি যাও, আমি রূপ যৌবন তোমার চতুর্পাশে সাজাই দিই, তোমার কাপড় ধোয়া, কাজ করা, রান্না করা সবই আমি করে দিই। আমার সেই চোখ আছে, সেই মুখ আছে, সেই দেহ আছে, শুধু ওইগুলোই আমার দেহের মধ্যে নেই। তুমি আমাকে চিনতে পারতেছ না সেই জন্য। এইবার ওনার মধ্যে সেই আধ্যাত্মিক চিন্তা জন্মিয়ে গেল যে আমি কাকে ভালোবাসলাম, আমি যাকে ভালোবাসলাম সে তো একটা ঘৃণার খনি, আমি যাকে ভালোবাসি সে তো একটা ঘৃণার কারখানা। আমি তো ভালো বস্তুকে ভালোবাসতে পারি নাই, আমি সুন্দরকেই ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু একটা মানুষের মধ্যে কি আছে, সব পচা আর গলা, যা দেহে দিয়ে বেড়ায় সেইটাই ঘৃণার। আমি একটা ঘৃণার বস্তুকে ভালোবেসেছি, আসলে ভালো বস্তুকে আমি ভালোবাসতে পারি নাই। এই বোর পা জড়াইতে, তুই আমার গুরু, এই জ্ঞান জীবনেও কেউ আমাকে দেয় নাই, তুই আমার গুরু, তুই বল কাকে ভালোবাসলে সুন্দরকে ভালোবাসা হইবে। তাই ধরে গুড়ি মন্দিরের কাছে নিয়ে গেছে। মন্দিরের কাছে নিয়ে কৃষ্ণকে দেখাইছে, দেখো নন্দের দুলাল কৃষ্ণ কেমন সুন্দর, তোমার পূর্বপুরুষও দেখেছে যেমন তুমি সেরকম দেখো, তোমার নাতিপুতি পরবর্তী প্রজন্মরাও সেরকম দেখবে। ওনার থেকে সুন্দর জগতে আর কেউ নেই। কাউকে যদি তুমি ভালোবাসো তাই ওনাকেই তুমি ভালোবাসো, উনি জগতের সর্বশ্রেষ্ঠ সুন্দর। এই উনি বলছে তুই আমাকে সাজাই দে। উনি বলছিলেন আমি জীবনেও, স্ত্রী বলছিলেন জীবনেও তোমাকে আমি চাই না কাছে, আমি যেন একজন সন্ন্যাসীর স্ত্রী থাকতে পারি, আমি যেন একজন মহাপুরুষের স্ত্রী হই, এটা যেন মানুষের কাছে গর্ব করে বলতে পারি আমার স্বামী একজন মহাপুরুষ, এইটুকুই তোমার কাছে আমি চাই। তাহলে দেখেছেন যে ত্যাগের মধ্যে থেকে, ত্যাগের মধ্যে সুখ, কিন্তু ভোগের মধ্যে সব যন্ত্রণা। আপনি নিমাই পণ্ডিতের কথা বলবেন? নিমাই পণ্ডিত একবার এসেছিলেন, সন্ন্যাসে গিয়েওছিলেন, তারপর ফিরে এসেছিলেন।
তারপর নিমাই পণ্ডিত যখন এসছেন, কি করলেন? বিষ্ণুপ্রিয়া ঘরের মধ্যে ঢুকে গেলেন। এখন বিষ্ণুপ্রিয়া বলছে যে, ও বিষ্ণুপ্রিয়া, মানে গৌরাঙ্গ মহাপ্রভুর থেকে সুন্দর মানুষ আছে এই পৃথিবীতে জন্মিছে কোনদিন? ছবি দেখলেই মানুষ পাগল হয়ে যায়, তার মানে জ্যান্ত মানুষ দেখলে কি হয়, আর সেই যদি কারো স্বামী হয় তার ভালোবাসাটা কেমন হয় তার উপর। সেই বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ মহাপ্রভুর রূপের দিক তাকায় না, ঘরে যায়। এবারে নিমাই পণ্ডিত বলে, ও বিষ্ণুপ্রিয়া, এতদিন আমি আর পরে আসলাম, তোমার কি আমাকে দেখতে ইচ্ছা করে না? বলছে, করে প্রভু, কিন্তু আমি দেখতে তোমাকে পারবো না। বলে, কেন? বলছে, শাস্ত্রে শুনেছি কোন কারো যদি স্বামী সন্ন্যাসী হয় আর সন্ন্যাসীর মুখ দিয়ে স্ত্রী দর্শন করে তার সন্ন্যাস থাকে না। আমি তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে পারবো না, আমি সন্ন্যাসীর স্ত্রী থাকতে চাই। পাবেন বউ এরকম? সারদামণি বলছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব বিবাহ করার পর আর কোনোদিন সারদামণির সাথে দর্শন করে নাই। এবার সারদামণির বাবা বিবাহ দেবে, বলছিলেন তোকে বিবাহ দিই, সেই তো 6 বছরে বিয়ে হয়েছে, তুই বিয়ের কি বোঝো, তারপর তো আর রামকৃষ্ণ কোনোদিন তোর সাথে সাক্ষাৎ করেনি, তোরে বিয়ে দিদি। বলছেন না বাবা, আমার স্বামীর হাজার হাজার শিষ্য, আমি হাজার হাজার সন্তানের মা হইতে চাই, দুইজন চারজন সন্তানের মা হওয়ার আমার দরকার নাই। আর জীবনে স্বামীর মুখ একবার গেছিলেন, একবার দক্ষিণেশ্বর গেছে নৌকায় হইয়া গেছে পরে বিবেকানন্দ বলছে, গোসাই মায় তো আইছে, গোসাই মায় তো আইছে, মানে সারদামণিকে বলছে যে গোসাই মায় তো আইছে। কও কি মায় দিনে আইছে? মানে রামকৃষ্ণ দৌড়াইতেছে, মানে কাকুর জায়গায় দৌড়ায়, বলছে কোন জায়গায় আইছে মায়? ঘাটে। তখন সারদামণি এক পা নামায় দিছে, যাই পা জড়াই ধরছে, মা তুই আইছে এতদিন পর, মোর কথা মনে পড়ছে, বিবেক কয় কি যে মা আইছে। কারো স্বামী যদি মা কইয়ে পা জড়াই ধরে, সেই স্ত্রী আর নামতে পারে বলে? পা টানকি উঠে আবার চলে গেছে। কোনোদিন স্বামীকে আর চাইনি। ভগিনী নিবেদিতা রামকৃষ্ণ পরমহংসদেবের যে মানে শিষ্য যে বিবেকানন্দ, এই বিবেকানন্দের সাথে উনি যখন চিকাগো শহরে বক্তৃতা দিতে গেলেন আমেরিকায়, তখন ওনার রূপে পাগল হইয়া চলে গেছিলেন ভগিনী নিবেদিতা, বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী এবং শ্রেষ্ঠ ধনী ব্যক্তির মেয়ে। বিবেকানন্দ রূপ দেখিয়া চলে আসছে। আসার পর সেই যে আসছে, কিন্তু বিবেকানন্দ ভ্রুক্ষেপই করেনি। এখন সারদামণির কাছে গেছে যে মাগো, আমি বিবেকের লাগে চলে আসলাম, সব ত্যাগ করিয়া, কিন্তু বিবেক কি আমার মনের কথা বোঝে? সারদামণি বলছিলেন, এইখানে থামিয়ে যাও, একজন মহাপুরুষকে তুমি ভালোবেসেছো, এর থেকে বেশি পাইতে যাইও না, তাহলে সব শেষ হয়ে যাইবে, যা কিছু আছে জীবনে সব শেষ হয়ে যাইবে, এর থেকে বেশি পাইতে যাইও না। দেখেছেন কাহাকে বলে ধর্ম? এইখানটাকেই আমাদের বুঝতে হবে। আমরা গুরুর মাধ্যমে আমাদের এই ধর্মটা করতে হবে। অনেকে ভাবে গুরু করার কি প্রয়োজন আছে, আপনি মনে করেন একজন প্রিন্সিপাল, তাহলে প্রিন্সিপালের শিক্ষিত ব্যক্তি, আপনার ছেলেকে কি পাঠশালায় বা প্রাইমারি স্কুলে পাঠাতে হবে না? নাহলে সে কি ওই উপরে ক্লাসে উঠতে পারবে? আপনি যতই জ্ঞানী হন, আপনার ওয়ানের ক্লাসের সার্টিফিকেটটা ওই একটা প্রাইমারি স্কুলের দিয়ে যেতে হবে ওই মাস্টারদের হাতেই। আপনি প্রিন্সিপাল, আপনি লিখে দিলে কেউ গ্রান্ট করবে না। তাই ধর্মটাও একজন গুরুর মধ্য থেকে জানতে হবে, নাইলে ওই ধ্রুবর মতো দেখার মতো উপযুক্ত, কিন্তু গুরুর কৃপা না হইলে ভগবান দর্শন করতে পারবে না, দর্শন দিতে পারবে না। এই গুরু করা অত্যন্ত প্রয়োজন, যে আপনার ধর্মটা জানার জন্য, যে আপনার এই যে ধর্মীয় যে সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য একটা গুরু মাধ্যম দিয়ে নিতে হবে। এই জন্য গুরু করা আমাদের অত্যন্ত দরকার। যে গুরু ছাড়া দেখবেন অনেকে হয় কি যে বলে বাবা মা আছে মানে আমার গুরু করা হয়ে যায়, বাবাই আমার গুরু। আপনি কি বাবাকে গুরু ভাবতে পারবেন? বা পাওয়া যায়? আপনার বাবাই তো ভগবানকে জানে না, তাহলে আপনাকে জানাবে কি করে? আপনার বাবাই তো সাধন ভজনের পথ জানে না, তাহলে আপনাকে জানাবে কি করে? জানাতে আপনি গুরু ভাবলেনও, কিন্তু ভাবলেও কি আপনার বাবা কি জানে? আগে ভাবেন যে আপনার বাবা কি এই যে টাকা পয়সা, এই জাগতিক জগতের সুখের মানে এই বৈষয়িক কর্মের উদ্দেশ্যে উঠতে পারছে কিনা, তাহলে আপনি বাবার কাছ থেকে শেখেন। কিন্তু আপনার বাবাই যদি জঞ্জাল জালে থাকে, তাহলে আপনাকে জঞ্জাল জাল দিয়ে উদ্ধার করবে কি করে? যদি পারে তাহলে সমস্যা হয় না, কিন্তু পারা খুব কঠিন। এই আমাদের যে জগতে মানুষ বৈষয়িক কর্মের মধ্যে আবদ্ধ, এই জন্য গুরুর মধ্যে থেকে ধর্ম জানলে সুন্দর হয়। আপনি দেখেছেন শাস্ত্রে এরকম অনেক প্রমাণ আছে যে মানে একটা লোক গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছে, তা মন্ত্র নেওয়ার পর বলছে কি, গুরুদেব বলছিলাম কি যে আপনার সঙ্গে সঙ্গে থাকলে ভালো হইতো না? না বাবা, সংসার টংসার করো, সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সংসার না করলে গুরুর কাছের সাথে যদি ঘোরো তোমার সংসার চলবে না? গোসাই আপনার লাগে আমার সবসময় থাকতে মন চায়, গুরু স্যারকে থাকলে জীবনেই অনর্থক, আমি আপনার সাথেই থাকবো। না বাবা, গুরু বাক্য মানতে হয়, তুমি থাকো। তাই কি নিয়ে থাকুন? বলছে বৈষ্ণব দেখলে সবসময় গুরু মনে করবা, যে কোনো বৈষ্ণব কপালে তিলক দেখবা, গলায় মালা, যদি বৈষ্ণবের মতো দেখো তাহলেই গুরু ভাববা। আর যদি তুমি কপালে তিলক দেখো আর যদি গলায় যদি মালা দেখো তাহলে বড় ভাই ভাববা, তাহলে তোমার সব ধর্মই। এখন গুরু বাক্য, উনি আর কোথাও যায়নি, ঘরে বসে ওই বৈষ্ণব দেখলে বৈষ্ণব সেবা যত্ন করে, সেখানে বসে ধর্ম টর্ম কথাবার্তা আলাপ আলোচনা করে। একদিন নদীর ঘাটে বসা দেখে কি একটা মরা মানুষ ভাসকে যায়। তুমি ভালো করে তাকাই দেখে কপালে তিলক আছে আর গলায় মালা আছে। মনে মনে ভাবে, গোসাই বলে যার কপালে তিলক আছে আর গলায় যার মালা আছে তোমার বড় ভাই, তাই আমার তো বড় ভাই ভাসকে যাইতেছে। তাই আমার বড় ভাই যদি ভাসকে যায় ছোট ভাই থাকতে কোনো সৎকার ক্রিয়া কার্য প্রয়োজন আছে না? একেবারে সাঁতার দিচ্ছে, সাঁতার দিয়া নিয়ে আসতে পারে টানিয়ে পারে। এবার পাড়ে উঠে আমার লোকজন ডাকছে, ভাই আমার একটু এই বাইরে একটু করতে হইবে। তোমার ভাই তো নাই, কোনো কালেই তোমার ভাই নাই, তা তুমি এবার কোন কারে তুমি করবা, কোথাকার কোথাকার মানুষ ভাসকে যায়। তাই ওর পরে মা এসে পাগল, এক নম্বর পাগল।
এবার তারা সৎকারও করছে, কিন্তু একটু খরচ টরচ করা লাগে না, মানুষ শুধু খাওয়ান টাওয়ান লাগে, সে ব্যবস্থাও করছে। এখন গ্রামের মানুষ কেউ খাইবে না, মাতুব্বরা জায়গায় জায়গায় মিটিং করে যে কোথা তাক কোন মরা মানুষ বাস করে, এই টান গিয়ে একটা খরচ পাতাই জোয়া খাম না মোরা, শয়তান শয়তান ভাই নেই, বেড়াদার নাই, আগে ভালো টোলো আসলে সাধু সাধু ভাব দেখছি, এখন কোথা তাক মরছে, এই টান গিয়ে গিয়া ইয়ে পুরগি টুরগি একটা খরচ পাতাইছে, এই খরচ মোরা খাম না। এই জায়গায় মিটিং, ও জায়গায় মিটিং, কোনায় কোনায় একটা মিটিং চারদিকে নিমন্ত্রণ করছে, রান্না বান্না হয়েছে না, খাই না, খাইবে না, সব জায়গায় মিটিং আছে। এখন উনি চিনতে পারছে কি করি, গোসাই কি কইলে, আমার কইলে যে তোমার বড় ভাই, তা বড় ভাই মোর কাম করা লাগে না, তাই একটু করলাম, মানুষ আইবে না, এটা কি কথা? গোসাই খোঁজ দাও, খোঁজ খোঁজ কোথাও পাই, গোসাই আপনি বললেন কি, আর আমি একটু কাজ টাজ করলাম, মানুষ তার আমার খাবার খাইছে না। বলছে শোনো, গুরু বাক্য মানলে আর এই ধর্মকর্ম করলে, ধর্মের কাজ করলে তো ভগবান উপায় করে, তুমি শুধু নাম করতে করতে বাইরের দিক যাও, দেখো কি হয়। এবারে নাম করতে করতে বাড়ি চক্ষু বুঝে আইতে আছে, নাম করতে করতে বাড়ির দিকে আসার পরে শুনে গপ গপ শব্দ বাড়ির দিকে, চক্ষু খুলছে, দেখে যে মানে লোক কোথা দিয়ে আসতেছে নাকি বাড়িতে লোক অরণ্য, খাবার চলতে আছে, দ্রুত বাড়ির দিকে যাইতে আছে। বাড়িতে দেখে যে সব উপর থেকে রথ নামতে আছে, দেবলোক বৈকুণ্ঠ লোক গোলক লোক থেকে লোক আসতে আছে আর খাইতে আছে, খাবার কোথা দিয়ে যায় জানে না, লোক কোথা দিয়ে জানে না, খাইতে আছে আর যাইতে আছে, দেখতেছে।
এই দেখতেছি।
বাড়ির আশেপাশের মানুষও টের পাইতেছে লোকের শব্দই গেছে গপ গপ, মনে মনে ভাবে ভাই কোথা দিয়ে কি হইতে আছে, আমরা তো যাই না, কিন্তু লোকে তো খাইতে আছে, খাবার তো হয়ে যাইতেছে, একটু খেয়াল করো দেখি। দেখে যে উপর থেকে লোক নামতে আছে বিমানে, আর বিমানে যাইতে আছে। মনে মনে ভাবে এই সাধু হলো অসাধারণ, যার বাড়িতে গোলক বৈকুণ্ঠের লোকেরা এই প্রসাদ ভোজন করে, সেই বাড়ির প্রসাদ আমরা খাইতেছি না, আমার কাছে এই কুলাঙ্গার আর জগতে আর কেউ নাই। সাধুর চরণে ক্ষমা চাও, সাধু আমাদের ক্ষমা করলে এই উপায় আছে, না উপায় নাই। যে সাধু পা জড়াই ধরছে, তুমি আমাদের ক্ষমা করে দাও, সাধুর রাগ জলের দাগ। বাস তোমরা তো কোনো অপরাধ করনি। তাহলে দেখেছেন আমি যে এই যে গুরুকে মান্য করলে, যে সেটা গুরু মান্য করলে মানে যে কোনো সমাধান হয়ে যায়। আপনি দেখেছেন একটা ওই এক রাজবাড়ি তোমার মানে গুরুদেব গেছে, গুরুদেব গেছে, রাজা তো চতুর্দিকে ধর্মকর্ম করতেন না। গোসাই বলছে কি, গোসাই ধর্মকর্ম বিকেলে শুনে বলছে গোসাই দুদিন থাকতে হবে। ঠিক আছে বাড়া, তুমি রাজা মানুষ থাকো। হ্যাঁ দুদিন থাকছে, এরপর আর দুদিন থাকতে হবে। এরকম করতে মাস একখানে হয়ে গেছেন। গোসাই কি এক শিষ্য বাড়ি থাকলে হবে, সবার যাইতে হবে না, কালকে তো সকালে চলে গিয়ে যাবে। সকালে যাইতে আছে, এখন রানীমাই কান্নাকানি করে, আর গেট দারোয়ানটা কয় গোসাই যান, হয় তবে আপনার যান যে আপনি তো যাওয়া খাড়ে না কেন? বলছে এই যে রাজবাড়িতে যে রাজার এক ছেলে আসলে ছেলে মারা গেছে। রানী কান্নাকাটি করে, শোনেন না? হ্যাঁ শুনি তো।
তা তো আমরা এই এতদিন ছিলাম, এত বিপদের সময় যাওয়া খাটে না, খাটে। একমাত্র যদি পুত্র থাকে, সেই পুত্র যদি মরে যায়, তাহলে গোসাই হেই থাকলে হেই দিনে যাওয়া চলে? চলে না। উনি ফিরছে, ফিরে গিয়ে বাড়ির মধ্যে যখন গেল, এবারে হাসকে হচ্ছে, মানে রানী হাসতে আছে, বলছে, ও মা, তোমার নাকি ছেলে মারা গেছে, তা তুমি হাসো কেন? যার ছেলে মারা যায় হে কি হাসতে পারে? বলছে কি, আমি ছেলেরে বিষ খাওয়াইয়ে মারিয়ে ফেলাইছি। কেন? বলছে, গুরু চলকে যায়, যদি শোনে যে ওই ছেলে মারা গেছে, আর একটা দিন যদি থাইকে যায়, যদি আর একটা দিন থাইকে যায় মৃত্যু সংবাদ শুনিয়া, এই জন্য আমি ছেলেরে বিষ খাওয়াই মারি ফেলাইছি, আপনি যে ফিরে গেছেন এই জন্য আমি খুশিতে আমার মন ভরি গেছে। গোসাই পায় তাই পুত্র নাহলে পাওয়া যায়, গুরু কি পাওয়া যায় সহজে? তা তোমার ছেলে কি হইবে? বলছে, গুরু যদি ফিরে আসে তাহলে আমার শত পুত্র থেকেও গুরু আমার শ্রেষ্ঠ। আর যে বাড়ি গুরু ফিরে আসে সেই বাড়ি কারো পুত্র মারা যায় না। গুরুর চরণ সেবা করলো, চরণ সেবা করিয়ে পাওয়া দেওয়া জল যেই খাওয়াইলো, নাম করতে করতে পুত্র বেঁচে উঠলো। এবারে মানে আর এক শিষ্যের মন্ত্র দিয়েছে গুরু, মন্ত্র দিয়েছে বলছে কি, গুরুদেব আমি আপনার লাগে যামুই যাবো। বলে, না বাবা, তুমি যাইতে পারবে না, তুমি সংসারেই থাকো। না গুরুদেব, যাম, কাল সকালে আপনার কাছে চলে যাব। না বাবা, তুমি যাওয়ার কাম নাই, তুমি এই ঘরে বই ধর্মকর্ম করো, পরে যাবা। তাহলে আমি আর কি নিয়ে থাকুক? এই গঙ্গা মারে গুরু ভাববি, এই যে গঙ্গা মা গুরু ভাববি। এবারে গঙ্গা মাকে গুরু ভাবতে আছে। এবারে ওই উনি তো চলে গেছে, এবারে জলেই নামে না। আর এই আগে যে পূজা অর্চনা করতে সাধু সাধু বাবা ছেলে সাধু নেই, গ্রামের মানুষেরা এই যে এই বেটা মন্ত্র নিয়া এরপরে ফালান গেছে। এখন তো মন্দিরে পুজো দেয় না, স্নান করে না ঠিক মতো, এটা ওটা করে না। এই <coughs> ছেলেটাই মানুষের গুরু গোসাই করে, করলে পরে এই ছেলেটার ভালো হয়। আর এই ছেলেটা আগে ভক্তি ভক্তি আসলে এখন গেছে গুরু। হ্যাঁ, নিন্দা করে। আর একদিন এরকম গোসাই আসছে, বলছে, গুরুদেব আপনি তো এই মন্ত্র দিলে পর পোলাপান ফালান, আপনার বিরুদ্ধে মন্ত্র দিলে কি হয়? কি হয়েছে যে এই ছেলেটা আগে কৃষ্ণ ভক্তি টুক্তি আসলে মন্দির পুজো টুজো দিতে ধর্মকর্মই করে না। বলছে, কি বলো? ডাকছে, কি বাবা তুমি এই বলে স্নান টান করো না? না গোসাই। এখন দেখাই যে ওই যে জল পদ্ম আছে না, ওই পদ্ম ফুল নিয়ে আসো তুমি, যাও। তাহলে এখন গুরু বাক্য, গুরু বাক্য সত্য হইবে। উনি পদ্ম ফুল তোলার চেষ্টা করলো, যখনই উনি হেঁটে যাওয়া দিয়েছে, পায়ের নিচে বড় বড় পদ্ম হয়ে গেছে। শুধু পদ্ম ফুলের উপর হেঁটে গিয়া জল না লাগাইয়া উনি পদ্ম ফুল তুলিয়ে নিয়ে এসে। এবারে গুরুদেব বলছিল যে আমি জীবনে কোনোদিনই জলের উপর থেকে হাঁটতে পারি না, তুই কি শক্তি দিয়া এই জলের উপর দিয়ে হাঁটতে গেলি? বলছে, গুরুদেব আমি স্নান করি নাই কেন জানেন? আমি গুরু বাক্য পালন করছি। গঙ্গা যদি আমার গুরু হয়, তাই গঙ্গায় আমি কেমন পা লাগাই?
এই জন্য আমি এত কাল স্নান করি না, গুরু বাক্য, আমি তো গুরুকে তো আমি পা লাগাই আমার চরণ দিয়ে তো গুরুকে আমি অপবিত্র করতে পারবো না। সেই জন্য আমি যখনই আপনি বলছেন এই গঙ্গা তোমার গুরু, সেই দিন থেকে আমি গঙ্গায় পা লাগাইনি। এই জন্য হয়তো বা এই গুরুর কৃপায় হয়তো বা ভগবান আমাকে এই জল দিয়ে হাঁটার মানে শক্তি করে দিয়েছে। তাহলে গুরু বাক্য পালন করে গুরুর সান্নিধ্য থেকে মানুষ মানে মানে অশেষ কৃপা লাভ করতে পারে। আপনি যদি বিভিন্ন সাধন ভজন করেন, গুরু না হইলে, গুরুর মাধ্যম ছাড়া কেউ ভগবানের লাভ করতে পারে না। আর স্কুলে লেখাপড়া না করিয়া কেউ কোনোদিন বড় ভালো ছাত্র হইতে পারে না। কোনোদিনই কেউ, আপনি যত প্রিন্সিপালের ছেলে আর ঘরে বইয়া লেখিয়া, প্রিন্সিপাল কোনোদিনই আপনার ওই সার্টিফিকেট লিখে দিতে পারবে না। স্কুল থেকে এক একটা সার্টিফিকেট অর্জন করে আপনার ওই বড় ক্লাস উঠলে আপনি চাকরি লাভ করতে পারবেন। ধর্মটাও একদম গুরুর মাধ্যম থেকে ধর্ম জানতে জানতে আপনার তৃণমূল থেকে একালে স্থূলের ধর্ম থেকে সাধক সিদ্ধি থেকে একবার তার থেকেও উপরে আপনাদের উঠতে যাইতে হইবে। শেষ করবো, আপনাদের তো বেলা গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে। তো আর দু একটা কথা বলি আমি শেষ করবো, যে আমাদের একটা কথাই মনে রাখতে হবে যে আমরা যেন এই মানব জন্মকে যেন শ্রেষ্ঠ ভজনায় আমরা যেন নিয়োগ করতে পারি ত্যাগের রাজ্যে। এই জন্য বলেছে গৌর চৈতন্য চরিতামৃতে বলেছে, সর্বদা সে বীজগোপী কামগন্ধহীন, প্রিয় সুখ তাৎপর্য শুদ্ধ প্রমচীন, ইয়া হয় স্নেহমান রাগই অনুরাগ, মহাভাব জন্মে যাতে ইক্ষু রসভাগ। কেমে কেমে ইয়া হয় শর্করা মিশ্রি, তেমতি বারয় প্রেম রসের মাধুরী। শাস্ত্রে আছে যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। যে আত্মেন্দ্রিয় আপনি নিজের সুখের জন্য যা করবেন সেটাই হচ্ছে কাম, আর ভগবানের সুখের জন্য যা করবেন সেটা হচ্ছে প্রেম। এই জন্য বলছে যে আমরা যদি ভজনের মতো ভজন করতে পারি, ভগবানও কিন্তু ভক্তকে ডাকে, ডাকে না? শাস্ত্রে কত উপমা আছে এরকম। এরকম দেখবেন যে চৈতন্য চরিত্রের একটা শ্লোক আছে, কৃষ্ণ ডাকে হরে হরে প্রিয়া সম্বোধন, রাধা হবে কৃষ্ণ কৃষ্ণ ফুকারে বদন, একই মানে স্বরূপ মাঝে দুহু আস্বাদন, এক মুখে দুহু কথা কথা আলাপ। চৈতন্য চরিত্রের মধ্যে আছে। যেমন মানে যখন রায়নন্দ মানে আর ভগবান মানে শ্রীকৃষ্ণ যে সময় মানে গৌরাঙ্গ মহাপ্রভু যখন সাধ্য সাধন তত্ত্ব বলতেছিলেন, তখন শেষ সিদ্ধান্তে, শেষ তখন একেবারে শেষ সিদ্ধান্ত, এই শেষ সিদ্ধান্তে উনি বলেছিলেন যে রাধা কৃষ্ণ দুই দেহ মিলিয়া গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। এই কথাটা বলায় উনি মুখ চাপকে ধরলেন। তারা দেখে যে উনি প্রকাশ হয়ে যায় জগতে যে রাধা কৃষ্ণ উনি, তাহলে রাধা কৃষ্ণের ভজনা কেউ করবে? উনি যদি হয়, উনি সামনে যদি সাক্ষাৎ থাকে, এই জন্য মুখ চাপকে ধরলেন, তুমি আর সামনে বলতে চাই না। উনি বলছে এই জগতে তিন প্রকারের মিলন, তিন প্রকারের বিরহ। তাহলে মানে ভগবানকে দর্শন করা এটা এক প্রকারের মিলন, আর রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করা এটাও এক প্রকারের মিলন, আর রাধা কৃষ্ণ মিলিয়ে গৌর হয়ে গেছে এটাও এক প্রকারের মিলন। তা রাধা কৃষ্ণ মিলিয়ে কেমন ভাই গৌর হয়েছে এইটা একটু দেখতে চাই, এইটা বলিয়ে শেষ করবো।
এই দুটো দেখতে চায়। এখন মানে এমন জায়গায় গেছে কুচকিয়া, মানে মহাপ্রভু এখন না দেখাই পারে না। এই জন্য উনি কি করলেন, বিভক্ত হয়ে গেলেন, দুই ভাগ হয়ে রাধাকৃষ্ণ হয়ে গেলেন। এই জন্য চৈতন্য চরিতামৃতে এই শ্লোকটা বলছিল, পহিলে দেখিনু তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে তোমার দেখি মুই শ্যামগোপরূপ, তোমার সম্মুখে দেখি কাঞ্চন পাঞ্চালিকা, তার গৌরবর্ণে তোমার শ্যাম অঙ্গ ঢাকা। তার মানে প্রথমে দেখলে সন্ন্যাসী মানে গৌরাঙ্গ মহাপ্রভুকে, তারপরে শ্যামগোপরূপ দেখে যে সুন্দর একজন রাখা, তারপর দেখে কাঞ্চন পাঞ্চালিকা, পাঁচটা সুবর্ণে সজ্জিত রাধিকা, আবার দেখে দুইজন মিল গিয়া এক হইয়া যাইতেছে, গৌর হয়ে যাইতেছে। বেলা তো ছোটবেলা আজকাল আলোচনা করা তো করা যায়, কিন্তু আসলে তো আপনাদেরও তো প্রসাদের সময় হয়েছে, আপনাদের
বেলা মনে হয় 50 মিনিটের মতো।
যে আপনাদের শিষ্য আপনাদের কাছে থাকে যে আমি এটুকুই আপনাদের বলতে চাই যে আসলে আপনাদের মাঝে আমি আসি, আমি চেষ্টা করি এই ধর্মপথে থাকার, আমার এই লাইফটাই সারা জীবনটাই আমি এই পথেই আছি, এই পথেই থাকার চেষ্টা করছি।
এক ঘন্টা স্যার, এক ঘন্টা।
তারপরও আমার হয়তো না জানা কত কিছু থাকে, কত ভুল ভ্রান্তি থাকে।
এক ঘন্টা কইল বড় হয়েছে, ছোট হয়েছে।
আমি আপনাদের কাছে এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা জানাই যে ভগবান শ্রীকৃষ্ণও বলতেন, ভগবান শ্রীকৃষ্ণও বলতেন যে আমার যদি কোনো অপরাধ হয়, এই অপরাধ ক্ষমা হয় বৈষ্ণবের চরণ ধুলায়। বৈষ্ণবের যদি চরণ ধুলা নেওয়া হয় তা আমার সব অপরাধ ক্ষমা হয়ে যায়। তো আপনাদের মাঝে আসি, আপনারা একটা আশীর্বাদ করবেন যে এই জগতে যতদিন আসি ততদিন যেন কোনো একটা ধুলা কণার উপরে এই পৃথিবীর মোহ না জাগে, আর যতদিন আসি যেন গোবিন্দের চরণে মতি থাকে, আর সারা ধরনের বৈষ্ণবের চরণ ধুলা গায়ে মাখতে পারি, এই আশাবাদ রেখে আপনাদের মাঝে।
বাবা এরকম পায় না।